2025 সাল তৃতীয় মাস অর্থাৎ মার্চ মাস নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা তর্ক বা বিতর্কে করি, তাহলে আমরা দেখব বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত বিশ্বাসযোগ্য এবং গঠনমূলক ও শৃঙ্খলাপরায়ণ মানুষ হিসাবে সে হবে। এছাড়া 29শে মার্চ পঞ্চম ঘরে শনি যখন তার অবস্থান করবে, তার সন্তানদের এবং পারিবারিক একটা সুখ স্বাচ্ছন্দ্য অগ্রগতি সত্যি চোখে পড়ার মতো তার হবে। তাছাড়া যাকে আষ্টপৃষ্ঠে আপনার মঙ্গল রেখেছে এবং এদের মন মানসিকতা জলের ন্যায় হবে। এরা কখনো আপনি যখন শান্ত থাকে তখন অধিক পরিমাণে শান্ত প্রকৃতির হন, আবার যখন আপনার ক্রোধ হন বা ক্ষুব্ধ হন বা না পান, তখন তারা কিন্তু আপনি প্লাবিত করতেও দ্বিধাবোধ করে না। অতএব <clears throat> বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি বিশ্লেষণ করি, তাহলে দেখব 2025 সাল তার জীবনে নানা ক্ষেত্রে উত্থান এবং পতনের মধ্য দিয়ে 2025 সালের মার্চ মাস থেকে ধাবিত হলেও অনেক উত্তেজনাপূর্ণ কাজের পরিপূর্ণ এবং পরিবর্তন আপনি কিন্তু করতে পারবেন বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ অনেক চ্যালেঞ্জ এবং প্রতিযোগিতামূলক কাজের মুখোমুখি পড়েছেন এবং আরও পড়বেন, কিন্তু তার ধৈর্য এবং অধ্যবসায়, সহনশীলতা, রাগ, ক্ষোভ, জেদ এটাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তাহলে আপনার অগ্রযাত্রা যেভাবে অগ্রগতির দিক ধাবিত হচ্ছে, সে ধারাটা কিন্তু আপনার কিন্তু সে ধরে রাখতে পারবে। কারণ রাশি চক্রে যদি আমরা অষ্টম রাশি বা রাশি ধরা হয় বৃশ্চিক রাশি, এবং এর স্বভাবটা কিন্তু আপনার জল তত্ত্বের উপরে নির্ভর করবে এবং বিচার নেয়। আপনার বৃশ্চিক রাশি বিচার নেয়। এই যে বৃশ্চিক রাশি, আপনার সাধারণত একটা বিছা বা বিষাক্ত কোনো প্রাণীকে আপনি যদি গুঁতোগুতি না করেন, ওকে ওর মতোভাবে যদি মানে যেতে দেন, তাহলে কিন্তু সে আপনার কোনো প্রকার ক্ষতি করে না। কিন্তু যখনই আপনি তার অতিষ্ঠ কিংবা তার পথের বাধা সৃষ্টি করবেন, তখনই সে কিন্তু আঘাত বা সবলটা মারে। এবং মঙ্গলকে আমরা জানি যে গ্রহদের যে সেনাপতি, এই গ্রহপুঞ্জের সেনাপতি বলা হয় মঙ্গলকে। মঙ্গল খুব শৃঙ্খলভাবে চলাফেরা করে, তার নিয়ম কানুন আইন মেনেই সে তার গতি এবং পথ চলে এবং সহজে এরা অন্যায় করে না এবং মঙ্গল সাধারণত কারোর সঙ্গে অন্যায় কোনো কাজকর্মের প্রতি করতে তাকে ছাড়ে না। কিন্তু আপনার মঙ্গল এবং শনির মধ্যে একটা রেষারেষি থাকার প্রভাবের কারণে অনেক সময় আপনার অনেক মিত্র লোকও কিন্তু আপনাকে, অর্থাৎ দুই রাশি শত্রুতার কারণে বা তার গতির যে বিপরীতমুখী আচরণের কারণে অনেক সময় দেখা যাবে যে আপনার অনেক শত্রু লোক আপনার কিন্তু আপনার উপকারের দিকে করবে এবং সেটা কিন্তু আপনার 7ই মার্চের পর আপনার দেখা যাবে যে একটা শত্রু আপনাকে সাহায্য এবং সহযোগিতা করবে। আবার যাকে দিয়ে আপনি আশা এবং ভরসা করেছিলেন সেখানে আপনি নিষ্ফলও হতে পারেন, অর্থাৎ একটা বিপরীত আচরণের মধ্য দিয়ে আপনার যাবে। কারণ আমরা জানি 29শে মার্চ শনি তার পঞ্চম ভাবে সে কিন্তু গোচর করবে। এই অবস্থার আপনার কিন্তু মানে গোচর করার পঞ্চম ঘরে যখনই সে গোচর করবে তখন তার সন্তানদের অগ্রগতি, ঘরে নতুন সন্তান আগমন এবং পুত্র সন্তানের ভালো জায়গায় চাকরি বাকরি হওয়া, এই যে অগ্রগতি, এইগুলো সত্যি আপনার কিন্তু মনকে ভরে দেবে। এবং এই ফলটা স্থান, কাল, পাত্র, লগ্নমান এবং বয়সের তারতম্য অনুসারেই এই ফলটাকে ধরা হবে। এবং আমরা যদি এরকে নিয়ে তর্ক করি, তর্কের যেমন অনেক বিষয়বস্তু আছে, বিতর্ক যদি করি বিতর্কের অনেক বস্তু আছে। অতএব আমরা তর্কের খাতিরে আমরা বলবো 29শে মার্চ আপনার শনি যখন সে পঞ্চম ঘরে অবস্থান করবে তখন বৃশ্চিক রাশির জাতকের গতির হারটা 29শে মার্চের পর তার কিন্তু আরও বেড়ে যাবে। এবং 2025 সাল নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি তাহলে দেখা যায় 12টা রাশির মধ্যে বেশ কয়েকটা রাশি তার কিন্তু প্রথম দিক থেকে মার্চ মাস থেকে সে কিন্তু মে জুন পর্যন্ত তার কার্যক্রম ক্ষমতাটা সে আপনার ধরে রাখতে পারবে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত। অতএব তার যে এই ধারাটা সে রাখতে পারবে। আবার ওদিকে আপনার শনি মহারাজ চতুর্থভাবে অবস্থান মানে আপনার অবস্থান করবে এবং এই যে শনি মহারাজ তার মার্চ মাসেই সে কিন্তু করবে। অর্থাৎ বৃশ্চিক রাশি চক্রের গুপ্ত বিজ্ঞানে, রসায়ন বিজ্ঞানে বা গবেষণা বিজ্ঞানে বৃশ্চিক রাশির জাতকের জুড়ি নেই এবং এরা জাদুবিদ্যা এই সমস্ত জায়গায় তারা কিন্তু একটা দারুণ সুনাম অর্জন করতে পারে। তাছাড়াও তো আপনার শনি মহারাজ আপনার চতুর্থভাবে সে অবস্থান করছে। এখন চতুর্থ ভাব, এই যে চতুর্থভাবে সুখ ও বন্ধু জায়গায় অবস্থান করছে। এবং একটা কথা মনে রাখবেন যে এই চতুর্থ ঘরে যখন আপনার অতিথি হিসাবে এই শনি মহারাজ মাঝে মাঝে আপনার স্থান পরিবর্তনও করে বা অন্যের ঘরে সে জানো, তখন কিন্তু আপনার কিছুটা সুখের জায়গাটা বিঘ্নতা ঘটাবে। এই সুখের বিঘ্নতা এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে সে কিন্তু আপনার সংগঠিত করবে। আপনার দেখা যাবে, আমি আগেই বলেছি যে আপনার মিত্র যার কাছ থেকে আপনি সাহায্য সহযোগিতা পাবেন বা আশা করেছিলেন, সেখানে কিন্তু আপনার সেই ফলটা আপনি নাও পেতে পারেন। এবং বৃশ্চিক রাশি 2025 সালে তার কর্মজীবন, আর্থিক জীবন, প্রেম জীবন ক্ষেত্রে তার একটা অনুকূল পরিবেশ সে কিন্তু রাখতে পারবে। এটা কিন্তু 5ই মার্চ থেকেই তার কিন্তু শুরু হয়ে যাবে এবং তা আপনার অর্থাৎ আপনার কার্যক্রমটা মাটিতে আটকে যাবে, অর্থাৎ তার যে যশ খ্যাতি এবং সুনাম ভাগ্যের অগ্রগতিটা আপনার দিকে অনুকূলে আসার সে কিন্তু দুয়ারে অপেক্ষা করছে। এবং যার কারণে আপনার ধন, বিষয়, সম্পত্তি, আর্থিক জীবন, প্রেম জীবনও সে কিন্তু একটা পাবে। তবে প্রেম জীবনে বৃশ্চিক রাশির জাতক কখনোই একটা সুখ খবর বহন করে নিয়ে আসে না। এদের সাধারণত প্রেমের প্রতি আসক্তিটা একটু কম থাকে, কিংবা যে কোনো টুকটাক কোনো বিষয়রা বিরক্তিকর পরিস্থিতি পড়ে। আবার কথা আছে, যেহেতু মঙ্গল এবং জল তথ্য মানে অনুসারে, সে কারণে বৃশ্চিক রাশির জাতক যদি কারোর উপরে প্রেমে আসক্ত বা কথা দিয়ে থাকে, তাহলে কিন্তু আপনার সে কিন্তু সেটাও মারাত্মক। তবে আপনি নিশ্চিত থাকতে পারেন, সেটা 6 মাস পরে হোক, 3 মাস পরে হোক, তার একটা বিরূপ মন্তব্য আসবে, এটাও কিন্তু আপনি ধরে রাখতে হবে। কিন্তু সাধারণত এদের ভালোবাসা বা প্রেমিক বা উদার প্রেমিক আমি বলবো না, এটা কিন্তু তর্কের খাতিরে আপনার বা বিতর্কের খাতিরে আমি বলবো, আপনার চমৎকার প্রেমিক হিসাবে এরা কিন্তু সুনামধন্য নয়। কারণ যারা জলতত্ত্ব হয় এদের মনের কোনো মানে আকার থাকে না, যখন যে পাত্রে রাখা হয় সেই পাত্রের রূপ ধারণ করে। এবং যাদের যে সমস্ত জাতিকাগণের বৃশ্চিক রাশির জাতক হন, তাদের মানে তারাদের আপনার এই জাতিকাগণই বোঝে যাদের পতি বা স্বামী আপনার বৃশ্চিক রাশি হন, তাদের কাছেই প্রশ্ন করলেই আপনার এদের তথ্যটা ফুল পাওয়া যাবে। কখনো তারা ভালো, কখনো তারা প্রেমিক, কখনো তারা প্রেমের প্রতি উদারতা মানে উদাসীনতা, আবার উদারতা। এই জিনিসগুলো আপনার বৃশ্চিক রাশির জাতকদের প্রেম জীবনে আমি বলবো তারা বিতর্কের খাতিরে তারা সঠিক প্রেমিক নন। <coughs> আবার আমরা যদি 2000 এবং যার জন্য তার কর্মজীবন নিয়ে চিন্তা নেই, উচ্চশিক্ষা বিদেশে যাওয়া এটা নিয়েও আপনার সমস্যা নয়।
এবং আপনার আমরা যদি দেখি তার শুক্র কিন্তু অবস্থান করছে কোথায়? শুক্র কিন্তু তার দ্বাদশ ঘরের অধিপতি শুক্র এই পুরো মাস সে কিন্তু পঞ্চম ঘরের উঁচু আপনার মীন রাশিতে সে অবস্থান করবে। এই যে মীন রাশি, মীন রাশির উঁচু ঘরটা হচ্ছে কিন্তু শুক্রের, এবং সে এই ঘরে যত রকম পাপগ্রহই থাকুক না কেন শুক্রের কারণে সেটা করতে পারবে না। অতএব বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ একটা শক্তিশালী অর্থনৈতিক কর্ম এবং বিদ্যার দিকে সে কিন্তু স্বয়ংসম্পূর্ণ থাকবে। উচ্চশিক্ষা বা কর্ম নিয়ে বিদেশ যাওয়াও সে যাবে। শুধু তাই না, এই মার্চ মাসে আপনি দেখে নেবেন, বিশেষ করে 15ই মার্চ পর্যন্ত আপনি বৃশ্চিক রাশির কোনো একটা প্রতিষ্ঠানে অনেক ঝই ঝামেলা হচ্ছিল, আপনি সেটা সুন্দরভাবেই সমাধান করতে পেরেছেন। আসলে আপনি করেননি, করেছে আপনার রাশির উচ্চ স্থানে পঞ্চম ঘরে যে শুক্র বসে আছে সে। আপনি বিবাহ সাথী নিয়ে একটা জটিলতা আপনার চিন্তা ভাবনার মধ্যে ছিল, মুহূর্তের মধ্যে সে জিনিসটা আপনার সমাধান হয়ে গেছে। সেটা আপনার মেয়ের ক্ষেত্রে হতে পারে, ছেলের ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, বিয়ের ক্ষেত্রে হতে পারে, কিংবা চাকরির ক্ষেত্রে হতে পারে বা ব্যবসার ক্ষেত্রে হতে পারে। আপনি দেখবেন স্মুথলি সেই পথটা আপনার সুগম হয়ে গেছে। অনেক সময় আপনি হয়তো ভাগ্যের মানে দোষ দিবেন, কিংবা আপনি যে এত হুট করে হলো কি করে, কিন্তু আসলে আপনার কিন্তু সেটা করেছে। কিন্তু শুক্র, যেহেতু শুক্র অবস্থান করছে, শনিও আপনার কর্মে আপনার কর্মদাতা বা ভাগ্যদাতা হিসাবে আপনাকে কিন্তু একটা সাপোর্ট দিয়ে গেছে। তৎসঙ্গে বুধ কিন্তু আপনার উপঢৌকন নিয়ে আসবে, কারণ আপনার কুম্ভ ঘরে অর্থাৎ শনির ঘরে আপনার যখনই রবি প্রবেশ করবে এবং বুধ আসবে তখন কিন্তু উপঢৌকন নিয়ে আসবে। অর্থাৎ ব্যবসায়িক আলাপ আলোচনা, আপনি আরও অনেক বড় বড় প্রজেক্ট, আপনি জাহাজের ব্যবসা বলেন, আপনার ইলেকট্রনিক্স গুডস, এভরিথিং গুডসের ব্যবসা বলেন, কিংবা আপনার ম্যাটেরিয়ালসের ব্যবসা বলেন, বা আপনার মানে ট্রেনের পার্টস বা আপনার ওয়ার্কশপের যে সমস্ত পার্টস আর্টসগুলো, এগুলো কিন্তু আপনার গাড়ির পার্টস, এগুলো আপনাকে কিন্তু একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে। আপনি একটা চমৎকার সাড়া পাবেন এবং অর্থাৎ যেখানেই আপনি যাচ্ছেন সেখানে আপনাকে কেউ ফিরাচ্ছে না। এর কারণটা হচ্ছে আপনার বিপক্ষ দল আপনাকে মনে করবে আপনি অতি সহজ সরল। আসলে আপনার জলতত্ত্ব হওয়ার কারণে আপনার অনেক সময় কথাবার্তার মধ্যে একটা সহজ এবং সরলতা বের হয়ে আসবে এবং ওটাই আপনার জন্য একটা মারণাস্ত্র হবে। অর্থাৎ আপনার বিপক্ষ দল আপনার প্রতি একটু ইমোশন মানে ইমোশনে পড়ে যাবে, যার কারণে আপনার চাকরি হোক, ব্যবসা বাণিজ্য হোক বা ব্যবসা বাণিজ্যের স্থান আপনার দরকার সেটা হোক, এই জাতীয় জিনিসগুলো আপনি পারবেন। তবে আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটু মতপার্থক্য এদের কিন্তু থাকবে এবং আপনার ষষ্ঠ স্থানে আপনার যেহেতু মঙ্গল, ষষ্ঠ স্থানের অধিপতি মঙ্গল আছে এবং আপনার অষ্টম ঘরে মিথুন রাশিতে অবস্থান করছে, সে কারণে আপনার প্রেম প্রীতি নিয়ে একটু ঝই ঝামেলা বা স্বামী স্ত্রীর মধ্যে একটু তর্ক বিতর্ক, সুখের তর্ক বিতর্ক বা দূরে কোথাও ঘুরতে গিয়ে, পড়তে গিয়ে। এবং আরেকটা হচ্ছে বৃশ্চিক রাশির মানে জাতকদের দোষেরও অন্তর নেই তার ভালোবাসার জনের কাছে, এটাও আপনি ধরে রাখবেন। আপনার প্রেমিক বা স্ত্রী বা আপনার কন্যা সন্তান বা সন্তান, এই জাতীয় জাতকের কাছ থেকে মানে যত রকমের দোষ নন্দ ঘোষ এই বৃশ্চিক রাশি জাতক এগুলো কিন্তু শুনতে হবে যে আপনার ওয়াইফ তোমার জন্য এটা হয়েছে, তোমার জন্য এই টাইপের কথাবার্তাগুলো আপনাকে শুনতে হবে। অতএব আপনার বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম ঘরে, সে কিন্তু আপনার একটা আকস্মিক অর্থ, আকস্মিক ব্যবসায় লাভ এবং আপনার প্রজেক্ট ব্যবসায় আপনার বা পরিকল্পনা, বড় ধরনের পরিকল্পনায় সফলতা, এটা কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে করবে। কারণ তৃতীয় ঘরে সহানুভব, আপনার সাহায্য সহযোগিতা, এটাও কিন্তু আপনার বড় ঠাকুর আপনাকে দেবে। তেমনি চতুর্থ ঘরে সুখ শান্তি, সেটাও কিন্তু আপনাকে দেবে। কারণ তৃতীয় ঘর আপনার বড় ঠাকুরের ঘর হওয়ার কারণে তৃতীয় ঘর কিন্তু আপনার সুখ স্বাচ্ছন্দ্য এবং আপনাকে মানে মিত্র লোকের সাহায্য সহযোগিতার কারণে, আপনি শুক্রের সাহায্যের কারণে, মঙ্গলের সাহায্যের কারণে, দিয়ে আপনার বড় ঠাকুরের সাহায্যের কারণে আপনি একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনার 2025 সালের তৃতীয় মাস আপনি কিন্তু সুন্দর মতোই অতিবাহিত করতে পারবেন এবং আরও আপনার মার্চ এপ্রিল মে পর্যন্ত সে ধারাটা আপনি অক্ষুণ্ণ রাখতে পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।